ড্যাঙ্গার টোগাস, কচু গাছের তলে টোগাস, বাবরের জিয়ানতে পারো জিয়ানতে টোকে বাইর কর। আই হিজের হিড়ি লম্বা করিয়া লইব। হাইতি ন কেন আর এই কত কাম তোরা করতে হাইতি ন। ব্যান্ডালা মুরগির আদার খাওয়াবি, আদার খাওয়াই মুরগির হিগে দিবি। এই বাবর বাবর কোনায় আছে টোকে বাইর করে লইব মুরগি, বুঝছস নি? হ্যালো রফিক, আরে বালা বলে এগুলা পরে আছে, পরে শুনিস। আমি তোর যেটা কই মনোযোগ দিবি। বাবর চুরি করে চুরির টোকে হাইছিস হাস ন হাইতিও ন। তুই কি বুঝছস আই কোন বাবর চুরি করে চুরির কথা কইছি তোরে? বুঝছস না? ন বুঝি কি লেগুলি? আরে যেই বাবর আতে টিয়া লই হলাই গেছে, এই বাবর চুরি করে চুরির কথা কই। হিজারে টোকে বাইর কর।
গরু চোর।
এব বুঝছস ন? আরে জিঙ্গা আগে গ্রামের মধ্যে গরু চুরি করতো, অন বিদেশে কুয়েতে লোক ফাটাই চুরি করে, হিঞ্চার কথাই কইতেছি। জিঙ্গা আগে ড্যাঙ্গার ড্যাঙ্গার মধ্যে আইতো, হিজার কথা কইতেছি, হে বাবরের কথা কইতেছি। ড্যাঙ্গার টোগাস, কচু গাছের তলে টোগাস, বাবরের জিয়ানতে পারো জিয়ানতে টোকে বাইর কর। আই হিজারে হিড়ি লম্বা করিয়া লইব। হাইতি ন কেন? আর এই কত কাম তোরা করতে হাইতি ন। ব্যান্ডালা মুরগির আদার খাওয়াবি, আদার খাওয়াই মুরগির হিগে দিবি। এই বাবর বাবর কোনায় আছে টোকে বাইর করে লইব মুরগি, বুঝছস নি? যেটা কই সেটা কর। কালকে ফোন দিতে চাই তোরে, বাবর চুরি করে চুরি হানা লগে লগে ফোন দিবি।
এই এই কারে সুরের ঘরে সুর কইতাছস? কার লগে তুই মোবাইলে কথা কস? তোর মোবাইলে সাইরে না পয়সা তাই না, তুই মোবাইলে কথা কস, তুই বাবর সুরের ঘরে সুরটা হস। এই বেটা, তুই আমার সুরের ঘরে সুরটা হস কেরে?
এক্সকিউজ মি, আপনি কি আর কিছু বলছেন?
কিতা তোর এক্সকিউজ মি? হ্যাঁ, তোরে কইতাম কেরে? আরে বাবা রে, এনো তুই না আমি ছাড়া কেউ আছে? এনো জিনের লগে কথা কইতেছি আমি। জিন ভাই, তুমি কারে বাবর সুর ডাকতাছ কও? এই সাবধান হয়ে যা, কই দিতেছি, কই দিলাম তোরে।
আপনি কি মনে করছেন পৃথিবীর মধ্যে বাবর আপনি একখানে, আর কোনো বাবর নাই? আর ব্যাগ বাবর নীলদের মধ্যে সুইসাইড করছে?
এই বেটা, তোর জীবনে তুই কয়টা বাবর চিনস? বাবর নামটা কমন হইতে পারে, কিন্তু তোর আশেপাশে কয়টা বাবর তুই চিনস যে বাবর নামে তোর বন্ধু আছে? তুই নাহলে বাবর বাবর করস মোবাইলের ভিতরে, তোর মোবাইলে সাইরে না বসে তাই না, তুই মোবাইল ফোন করে কস তুই বাবর বাবর না। জিকে মেরে বউকে শিখাচ্ছি, তুমি আমার হিগাও না বাবর রে খুঁজো লাগে, তুই মোবাইল করো না বয়ে বয়া।
আপনি কিন্তু আর বড় পড়ি ঝগড়া করতেছেন, আমি কিন্তু আপনার লগে কথা কই না, এটা কিন্তু আপনি দেখছেন।
আরে পাইছেন রে, পাইছেন রে, আমার বডিওলার ঘরের বডিওলা ফু মারলে দূরে যাবে গাই বডিওলা রবিল বডিওলা মাত ধরি করতে আইছস, আমার মাত ধরের ঘরের মাত ধর, বডিওলার ঘরের বডিওলা। আপনি কিন্তু তার বডির লগে ঝগড়া করতে আইছেন। চত্ব সব।
রফিক, কালকে দিনের মধ্যে বাবর সুরের ঘরে সুরে যদি টোকাই বাইর না করছস, তাহলে তোর একদিন কি আর একদিন বাবর সুরের ঘরে সুরে তুই তোরে হিগাই। আমি কই দিলাম, তাহলে তোর নামে কিন্তু জারি করে দিলাম, বাবরের নামে জারি না করে দিই। আমি কই দিলাম, রাখলাম ফোন রাখলাম। বাবর ভাই, আপনি ঘুমান কেন? আমি ঘুমাইলাম।